নমস্কার বন্ধুরা, provat Kiron গার্ডেনিং ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর আলোচ্য বিষয় জবা গাছের প্রচুর ফুল পাওয়ার উপায় এবং আপনার শখের বাগানের সুন্দর জবা গাছের ডাল থেকে নতুন চারা তৈরি করার উপায়। জবা গাছে সারা বছর প্রচুর ফুল আনার জন্য বেশ কয়েকটি বিষয়ে নজর দিতে হয়, যেমন ওয়েল ড্রেনেজ টব বা পাত্র, জবা গাছের মাটিকে ওয়েল ড্রেনেজ সিস্টেম অনুযায়ী তৈরি করা, জবা গাছের সময় মতো প্রয়োজন অনুযায়ী খাবার দেওয়া, প্রয়োজন অনুযায়ী কীটনাশক ওষুধ প্রয়োগ করা, প্রয়োজন মতো জল দেওয়া, সময় মতো জবা গাছের প্রুনিং অর্থাৎ কাটাই ছাঁটাই। এই প্রুনিং জবা গাছে প্রচুর ফুল আনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, আজকে এই বিষয়গুলির মধ্যে প্রুনিং বা কাটাই ছাঁটাই বিষয়টি দেখাবো, তার পাশাপাশি কাটিং থেকে জবা গাছের নতুন চারা তৈরি করাটাও দেখাবো। বন্ধুরা, ভিডিওটি মন দিয়ে দেখুন, আশা করি উপকৃত হবেন। যদি ভিডিওটি আপনার ভালো মনে হয় লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এতে নতুন ভিডিও তৈরি করার উৎসাহ পাব। জবা গাছের প্রুনিং বা কাটাই ছাঁটাইয়ের সঠিক সময় হলো জানুয়ারি, ফেব্রুয়ারি মাস আর জুন জুলাই মাস, অর্থাৎ বর্ষার শুরুর দিকে। বর্ষার শুরুতে কাটাই ছাঁটাই করলে গাছের নতুন শাখা প্রশাখা দ্রুত বের হয় এবং গাছও ভালো ঝাঁকড়া হয়। গাছ যত ঝাঁকড়া হবে ফুলও তত বেশি পাওয়া যাবে। আর বর্ষায় কাটিং থেকে নতুন চারা খুব ভালো তৈরি হয়। জবা গাছের প্রুনিং করার দুদিন আগে গাছে ঠিকমতো খাবার দেওয়া প্রয়োজন, কারণ কাটিংয়ের পর গাছ খুবই দুর্বল হয়ে পড়ে। এটি একটি লক্ষ্মী জবা ফুলের গাছ। এই গাছটি দীর্ঘদিন ভালো ফুল হয় না, মাঝে মধ্যে একটি দুটি ফুল হয়। গাছটিও দেখতে পাচ্ছেন অনেক লম্বা হয়ে গেছে, ডালপালার সংখ্যাও অনেক কম। এবার কাটিংয়ের পর গাছটির অনেক নতুন ডালপালা বেরোবে ও বেশ ঝাঁকড়াও হবে এবং ফুলও ভালো হবে। হাইড্রোজেন পারঅক্সাইড এটি ডাল কাটার আগে গার্ডেনিং কাঁচিতে তুলো দিয়ে লাগিয়ে নেব।
এবারে এই পর্যন্ত ডাল কেটে দেব। অবাঞ্ছিত ডাল কেটে দেবো, কারণ এতে খুব একটা ফুল হয় না। এবারে এই ডালটা কেটে দেব। নতুন চারাগাছ তৈরি করার জন্য ডালের কাটা অংশ থেকে সাইজ মতো 6 থেকে 7 ইঞ্চি ডাল কেটে নেব। কাটা অংশে সাফ ফাঙ্গিসাইড লাগিয়ে দেব, যাতে কাটা অংশে কোনো রকম ফাঙ্গাস আক্রমণ করতে না পারে। চারা তৈরি করার জন্য প্রয়োজন হবে ছিদ্রযুক্ত পাত্র ও পরিষ্কার বালি, নদীর সাদা বালি ও লাল বালি দুটো সমপরিমাণে মিশিয়ে নেবেন। আর প্রয়োজন হবে সিমেন্টের বস্তার টুকরো, সাইজ মতো কেটে নেবেন, যাতে অতিরিক্ত জল বেরিয়ে যাবে কিন্তু বালি একটুও বেরোবে না। এই হচ্ছে সেই প্রুনিং করা লক্ষ্মী জবা ফুলের গাছ। প্রুনিং করার কিছুদিন পর থেকে অনেক ডালপালা শাখা প্রশাখা বেরিয়েছে। প্রত্যেকটি ডালে ছোট ছোট কুঁড়িও দেখা যাচ্ছে। দেখুন, কুঁড়িগুলি বড় হয়ে এবার ফুল ফোটা শুরু হয়েছে। এবার দেখুন, বেশ ভালোভাবেই ফুল ফোটা শুরু হয়েছে। যে গাছটিতে একদম ফুল বলতে গেলে হচ্ছিলই না, গাছটিকে দেখতেও বিচ্ছিরি লাগছিল। প্রুনিং করার পর গাছ কত সুন্দর হয়েছে, গাছটি বেশ ঝাঁকড়াও হয়েছে এবং ফুলও হতে শুরু করেছে। সুতরাং বন্ধুরা, জবা গাছে বেশি ফুল পেতে হলে প্রুনিং করা খুবই দরকার।
এবার একে আর বিশেষ কিছু করার দরকার নেই, শুধু সময় মতো খাবার দিতে হবে। খাবার বলতে ডিমের খোসার গুঁড়ো, কলার খোসার গুঁড়ো, ব্যবহার করা বাড়িতে চায়ের পাতা শুকিয়ে গুঁড়ো করে দিতে হবে। এই খাবারগুলো একসাথে মিশিয়ে এক মাস অন্তর দেবেন। আর 15 দিন অন্তর একদম পাতলা করে খোল পচা জল এতে দেবেন, ব্যাস এতেই হবে। লাল বালি ও নদীর সাদা বালি সমপরিমাণে মিশিয়ে নিচ্ছি। সিমেন্টের বস্তার টুকরো নিচে দিয়ে বালিগুলো ভরে দিচ্ছি। এবারে কাটিংগুলিতে ফাঙ্গিসাইড লাগিয়ে বসিয়ে দেবো। এবারে জলে ফাঙ্গিসাইড গুলে এতে দিয়ে দেব। এবারে পাত্রটিকে ছায়াযুক্ত জায়গায় রেখে মাঝে মধ্যে জল দেব। শুধুমাত্র বালিতে কাটিং বসানো হয়েছিল বর্ষার অনেক আগে, যার কারণে শিকড় ভালোভাবে এখনও বেরোয়নি। তবে সাদা মতো অংশ দেখতে পাচ্ছেন, এখানে শিকড় বেরোবে। তবে এই কাটিংটির শিকড় বেরিয়েছে। এই কাটিংটি নদীর সাদা বালিতে বসানো হয়েছিল, এটাতে বেশ ভালোই শিকড় বেরিয়েছে। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এখানেই ভিডিওটি শেষ করলাম। ভালো থাকবেন।